বাংলায় একটা প্রবাদ আছে, ফাঁকা কলসির আওয়াজ বেশি। বাস্তবেও তাই। যখন কোনো মানুষ অত্যাধিক কোনো কথা বলতে থাকে, দেখবেন সেই কথার মধ্যে কোনো সত্যতা থাকে না। এবং যারা সত্যি বাস্তবে অনেক কিছু জানেন, যাদের সামর্থ্য আছে করার মতন, তারা সত্যি বেশি কথা বলেন না। আমি যখন ভক্তিপথে প্রথম আসি, তখন আমার মন ছিল খুবই চঞ্চল। অনেক কিছু শিখেছি এই ভক্তিপথে এসে, অনেক মানুষ চিনেছি, বন্ধু, আত্মীয় স্বজন সমস্ত কিছুকে চিনেছি। বুঝতে শিখেছি যে রক্তের সম্পর্কই শুধুমাত্র সম্পর্ক নয়, রক্তের সম্পর্ক ব্যতীতও কোনো সম্পর্ক আছে এই পৃথিবীতে। এই যে ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক, এই সম্পর্কটা আমাদের কিভাবে তৈরি হলো? ভগবান নিজের যে পরমাত্মা, সে পরমাত্মা থেকে একটিমাত্র অংশ আমাদেরকে দিয়েছে এবং সেটাই হচ্ছে আমাদের আত্মা। এবং এই আত্মার জন্যই আমাদের এই শরীরটার এত দাম। যখন আমাদের শরীর থেকে আত্মা বেরিয়ে যাবে, তখন আমাদের এই শরীরের কোনো দাম থাকবে না। এই যে যারা আমাদেরকে আজকে এত ভালোবাসছে, এত শ্রদ্ধা জ্ঞাপন করছে, এত স্নেহ করছে, এত মমতা দেখাচ্ছে, তারাই একটা সময় বলবে, ও তো মারা গেছে, যত তাড়াতাড়ি সম্ভব ওকে নিয়ে গিয়ে দাহ করে দাও, ওর সৎকার্য করে দাও, ও শেষ কার্য সম্পন্ন করো। কারণ কি? আমাদের দেহ থেকে আত্মা বেরিয়ে গেছে। যতক্ষণ আমাদের শরীরে এই আত্মা থাকবে, ততক্ষণই আমাদের শরীরের ইম্পর্টেন্স থাকবে। শরীর থেকে একবার আত্মা বেরিয়ে গেলে তার আর কোনো মূল্য থাকে না। এই গোটা শরীরটাই হয়ে যায় মূল্যহীন। যতই প্রিয়জন থাকুক না কেন, যত আপনজন থাকুক না কেন, মা বাবা থেকে শুরু করে স্ত্রী স্বামী থেকে শুরু করে নিজের সন্তান থেকে শুরু করে আপনজন থেকে শুরু করে প্রত্যেকটি মানুষ বলবে এই মৃতদেহকে বেশিক্ষণ বাড়িতে রাখা যাবে না, তাতে অমঙ্গল। আর যখন আমরা বেঁচে থাকি, এই দেহকে নিয়ে নানান ধরনের আলোচনা সমালোচনা, এই দেহকে নিয়ে অনেক আনন্দ ফুর্তি, এই দেহকে সুস্থ রাখার জন্য, এই দেহকে সুন্দর রাখার জন্য কত আয়োজন করি। আবার কেউ বলে এই দেহকে সুন্দর হৃষ্টপুষ্ট করার জন্য অন্য প্রাণীকে হত্যা করে নিজের আহার তৈরি করা প্রয়োজন। তাদের প্রতি আমার একটাই বক্তব্য, অন্য প্রাণীকে হত্যা করে যে দেহকে আমরা হৃষ্টপুষ্ট করছি, সেই দেহ কখনোই সুন্দর হতে পারে না, সেই দেহ কখনোই হৃষ্টপুষ্ট হতে পারে না, সেই দেহ কখনোই ভগবানের জন্য সুন্দর হতে পারে না এবং ভগবানের সেবা দেওয়ার জন্য পবিত্র হতে পারে না। এই দেহ কখনোই ভগবানের কাছে যাওয়ার জন্য যোগ্য হতে পারে না। যারা বলেন যে শুধুমাত্র একজন প্রাণীকে হত্যা করে দেহকে রুষ্টপুষ্ট করার জন্য আমরা আহার করি, না করলে আমাদের দেহ তো দুর্বল হয়ে পড়বে। কালকে একজন আমাকে বলছিলেন, আমার কাছে সরাসরি বলার সাহস পাইনি, আমার মায়ের কাছে বলছিলেন, ছেলেকে ভক্তিপথে নামিয়েছ, ছেলে তো রোগা হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ছেলেকে মাছ মাংস খাওয়াও, ও শরীর রুষ্টপুষ্ট হবে। যারা নিজের পেট চালানোর জন্য এবং নিজের সংসার চালানোর জন্য ইনকাম করে, তাদেরকে বলা হয় নিজের স্বার্থ সিদ্ধি সম্পন্ন কর্ম। কখনোই সেই কর্ম ভগবানের কাছে কর্ম হিসাবে গণনা করা যাবে না। এবং যে জন সর্বদা অন্যের ভালোর জন্য এবং ধর্ম প্রচার করেন, ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করেন, সাধুদের গুণকীর্তন করেন, সেটাকেই বলা হচ্ছে কর্ম। অনেকে জানেনই না, নাইনটি নাইন পার্সেন্ট লোক জানে না যে কর্ম কাকে বলে। সবাই ভাবেন নিজের পেট চালানোর জন্য, নিজের সংসার চালানোর জন্য, নিজের সন্তানকে সুখী রাখানোর জন্য যে কর্ম করা হয়, যে পয়সা উপার্জন করা হয়, সেটাই বোধহয় কর্ম। না, দশজন মানুষের সাহায্য করা, ধর্ম প্রচার করা, ভগবানের নাম গুণকীর্তন করা, এগুলোকেই বলা হচ্ছে কর্ম। শাস্ত্রে এরই বর্ণনা করা হয়েছে। এবং যে ব্যক্তি আমাকে কালকে বলেছিলেন যে আমি দুর্বল হয়ে পড়ব, আমার শরীর দুর্বল হয়ে পড়বে, আমি রুষ্টপুষ্ট হতে পারবো না, আমি দুর্বল হয়ে কোনো কাজ করতে পারবো না, তাকে আমার একটাই কথা বলার, এমন শক্তি আমার দরকার নেই যেই শক্তি অন্য প্রাণীকে হত্যা করে আমাকে পেতে হবে। আমি অনেক শক্তিমান, আমি অনেক বলবান, মানসিক দিক থেকেও এবং সমস্ত দিক থেকেও। একজন মানুষকে একটা ঘুষি মারলে, একটা চড় মারলে যদি সেই ব্যক্তি শক্তিশালী হয়ে যেত, তবে পৃথিবীর সমস্ত মানুষ সেই ব্যক্তিকে গিয়ে প্রণাম করত, ভগবানকে প্রণাম করতো না। সর্বোপরি আরও একটি কথা আমার বলার, এই যে কালের চক্র, কালের চক্র কাউকে রেহাই দেয় না। অনেকে ভাবছে মাছ মাংস খেয়ে শক্তিশালী হয়ে অনেক বড় কিছু করে ফেলছি, একদমই না। কালের এক ধাক্কায় আপনি পিষে চৌচির হয়ে যাবেন। এই যে অনাচার করছেন, মাছ মাংস খাচ্ছেন, প্রাণী হত্যা করছেন এবং অন্য কোনো সাধু সন্ন্যাসীদেরকে কটূক্তি প্রদান করছেন, যারা ভক্তিপথে এগিয়ে যেতে চাইছে তাদেরকে পথভ্রষ্ট করার প্রক্রিয়া করছেন, যে কটূক্তি প্রদান করছেন, যে দুরাচারী আচার ব্যবহার করছেন, সেগুলো কিন্তু আপনার জন্য ভয়াবহ হয়ে উঠবে একটা সময়। আপনি কুল পাবেন না, কোথায় গিয়ে বাঁচবেন, কোথায় গিয়ে দাঁড়াবেন। তখন আপনার কাছে গোটা পৃথিবীটা জলমগ্ন মনে হবে। আপনি কোথাও ডাঙা খুঁজে পাবেন না, কোথাও আপনি ঠাঁই খুঁজে পাবেন না, সাঁতরে বেড়াবেন। ভগবানের মার হচ্ছে ঠিক এরকম। কালের চক্র যখন একবার ধাক্কা দেবে না, ছিটকে গিয়ে পড়বেন এমন জায়গায় আর উঠে দাঁড়াতে পারবেন না। যারা আমাকে উদ্দেশ্য করে এই কটূক্তিগুলো করেন না, তাদেরকে আমি আরও একবার বলতে চাই, কোনো সদাচারী বৈষ্ণবকে এরকম বাজেভাবে কটূক্তি করবেন না।
আমরা সমস্ত কিছুকে ত্যাগ করে ভক্তি পথে এসেছি শুধুমাত্র ভগবানকে পাওয়ার আশা রেখে, শুধুমাত্র নিতাই চাঁদের চরণ সেবা করব বলে, শ্রীগুরুর চরণ সেবা করব বলে আমরা সমস্ত কিছুকে ত্যাগ করে দিয়েছি। নিজের লোভ, লালসা, মায়া, মমতা সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছি। আর আপনারা যারা বলেন না যে জীবনে আমরা কোনো কিছুই পাইনি, বাস্তবে তাই, আমরা কোনো কিছুর প্রয়োজন মনে করি না শুধুমাত্র ভগবান ছাড়া। ভগবান থাকলেই আমাদের জীবনে সমস্ত কিছু চলে আসবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে যেখানে আমি থাকি সেখানে বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত কিছু থাকে, তার আর কোনো কিছুর প্রয়োজন হয় না। আমরা শুধুমাত্র ভগবানের শ্রী চরণ যুগল চাই, তার সেবা করতে চাই। আমাদের জীবনে এতটুকুনি যথেষ্ট, আমরা এতেই খুশি, আমরা এতেই শান্তি পাই। যারা আমাদেরকে বলেন, কমেন্ট করেন যে আমরা জীবনে সুখী থাকতে পারবো না, আমরা টাকা পয়সা উপার্জন করতে পারবো না, আমাদের জীবন এভাবেই কাটবে, কাটুক, ভগবান আমাদের সঙ্গে রয়েছেন। এবং সর্বোপরি যেটা আমাদের মঙ্গল, যার দ্বারা আমাদের মঙ্গল হবে এবং যেটা করলে আমাদের শুভ হবে, ভগবান আমাদের জন্য সেটাই করবেন। আপনাদের জীবনে হয়তো অনেক টাকা থাকতে পারে, অনেক সম্পত্তি থাকতে পারে, কিন্তু আপনারা সুখে নেই। কিন্তু আমরা সুখে রয়েছি। আমাদের রাত্রের ঘুম খুব সুন্দরভাবে কাটে এবং সকালটা আমাদের খুব সুন্দরভাবে শুরু হয়। আমাদের মনে অত চিন্তা থাকে না, কারণ আমরা দুরাচারী নই, আমরা সদাচারী। কারণ ভক্তি ছাড়া জীবনে কোনো কিছু সুন্দর নয়। একমাত্র ভক্তি এবং ভগবানই জীবনে সবথেকে সুন্দর আমাদেরকে উপহার দেন। তাই সবাই বেশি বেশি করে ভক্তি করুন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।